আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে?
জি ভাই, অবশ্যই।
ভাই, আপনাদের এই রিসোর্টের সার্ভিস কিরকম দিচ্ছেন এবং কোনটার প্রাইস কিরকম?
জি ভাই, আমাদের রুমের সার্ভিস হচ্ছে আমাদের 1 থেকে 5 জন হচ্ছে রুম ভাড়া 2000 টাকা, আর যদি 1 থেকে 7 জন অথবা 8 জন হয় সেক্ষেত্রে হচ্ছে 2500 টাকা। আর খাবারের দিক থেকে যদি আপনি ধরেন তাহলে হচ্ছে জনপ্রতি হচ্ছে খাবার 750 টাকা। যদি আপনি স্পেশাল হিসেবে নিতে চান তাহলে হচ্ছে 800 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আপনার বিকেলবেলা একটা হালকা নাস্তা থাকবে। খাবারের সাথে থাকতেছে দুপুরে হচ্ছে সাদা ভাত, আর 2 পিস মাঝারি সাইজের ব্রয়লার মুরগি, সিদ্ধ ডিম, ডাউল, আলু ভর্তা। আর রাতে থাকতেছে 1 পিস বারবিকিউ, 3 পিস পরোটা, সস এবং সালাদ। এরপর সকালে থাকতেছে চিকেন খিচুড়ি, আর সাথে থাকবে ডিম ভুনা, জনপ্রতি 2 লিটার করে পানি থাকবে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে টপ ভিউ পয়েন্ট, এটা হচ্ছে মিরিঞ্জাতে একদম টপ। আপনি যদি আমাদের ভিউ পয়েন্টে উঠেন তাহলে এদিকে কক্সবাজারের যে বিমানবন্দর, ওখানে চারপাশে যে লাইটগুলো রাতে খুব সুন্দরভাবে দেখা যায়। এদিকে আছে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, আর এদিকে হচ্ছে আমাদের লামা উপজেলার যে ভিউ, আমাদের টপ ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। আশা করি আলহামদুলিল্লাহ সবার ভালো লাগবে। আর আমাদের যে 6 নম্বর জুমঘর, ওদিকে কিন্তু সকালে 5:30টা থেকে 7টা পর্যন্ত মেঘে একদম ভরাট থাকে, খুব ভালোভাবে দেখতে পারবেন।
জি ভাই, সবকিছু বুঝলাম, তবে আমাদের এখন সিকিউরিটি হিসেবে কি দেওয়া লাগবে?
আপনারা যতজনই আমাদের রিসোর্টে উঠবেন, আপনাদের প্রত্যেকজনের এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই দিতে হবে, আমাদের এন্ট্রি হবে।